আবারও পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে নজির গড়ল আরামবাগ থানার পুলিশ। বৃহস্পতিবার থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তাই পরীক্ষার্থীদের পাশে থাকতে আরামবাগ শহর সহ পার্শ্ববর্তী এলাকায় সকাল থেকে টহল দেয় পুলিশ, যাতে কোনো পরীক্ষার্থী অসুবিধায় না পড়ে সেদিকেই ছিল লক্ষ্য। এদিনও বেশ কিছু পরীক্ষার্থী রাস্তায় নানান অসুবিধার সম্মুখীন হয়, যেমন কেউ টোটো পায়নি, আবার কোনো পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড ভুলে বাড়িতে ফেলে চলে এসেছিল ইত্যাদি। সেই সময় কর্তব্যরত পুলিশ অফিসাররা তাদেরকে পুলিশের গাড়িতে চাপিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয়। যারা অ্যাডমিট কার্ড বাড়িতে ভুলে রেখে এসেছিল, পুলিশ ওইসব পরীক্ষার্থীর বাড়ি গিয়ে পরীক্ষার অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে এসে পরীক্ষার্থীদের হাতে তুলে দেয়। এমনই ঘটনা ঘটেছে আরামবাগের বেশ কিছু পরীক্ষা কেন্দ্রে। এখন দেখুন সেই ছবি ও এ বিষয়ে পরীক্ষার্থীরা কী জানালো শুনুন।
কি নাম তোমার? কেন আসতে পারছিলে না? কেন আসতে পারছিলে না? পুলিশ নিয়ে কারা নিয়ে এলো? হয়েছিল হঠাৎ করে?
আমাদের হঠাৎ টোটোটা একটু দেরি করে গিয়েছিল, সেই জন্য আমরা একটু লেট হয়ে গিয়েছিলো, আমাদেরকে পল্লীশ্রী থেকে আনা হয়েছে একটু।
পুলিশ এনেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি নামটা একটু, তোমার নামটা?
আমার নাম রীতা সরেন।
ঠিক আছে। কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
আমাদের কালীপুরে বাড়ি। আমাদের একটু টোটোটা লেট করে ফেলেছিল, সেই জন্য আসতে দেরি হচ্ছিলো। দিয়ে স্যারেরা আমাদেরকে ওখান থেকে নিয়ে টোটো থেকে নামিয়ে গাড়িতে নিয়ে এসেছে।
Arambagh girls high school.
কি হয়েছে তোমার একটু বিষয়টা?
কি হয়েছে বলতে পরীক্ষা দিতে এসেছি, অ্যাডমিটটা আনতে ভুলে গেছি।
কোথায় বাড়ি তোমার?
ভিতর কালীপুর।
সামনেই তো। দিয়ে কাদেরকে বললো, বলা হলো?
হুম।
কাদেরকে বললে তুমি আনতে?
ওই তো অফিসার দিকে বললাম।
পুলিশদেরকে আনতে গেছে?
হ্যাঁ।
মানে একটু টেনশন হচ্ছে নাকি অ্যাডমিট ভুলে গেছো বলে?
না না, টেনশন নেই।
আজকে কি পরীক্ষা আছে?
আছে বাংলা।
কি নাম?
তৃষা মালিক।
কোন স্কুলের তোমার?
Arambagh girls high school.
বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, দাদা এসে বাইক গাড়িতে নিয়ে গেল।
কোথায় ওটা? কোন
পারুল রামকৃষ্ণ সারদা হাই স্কুল। খুবই ভালো পরিষেবা।
গাড়ি পাচ্ছিলেন না তো?
না, অসুবিধা হচ্ছিল।
আমরা মনসাতলা থেকে এসেছি।
গাড়ি পাচ্ছিলেন না?
হ্যাঁ, গাড়ির একটু প্রবলেম হচ্ছিলো তো, এবার গাড়ির প্রবলেম হচ্ছিলো তো।
দিয়ে তারপরে কি হলো?
তারপরে স্যারেরা এলেন গাড়ি নিয়ে, স্যারেরা বললেন আমরা পৌঁছে দিচ্ছি তাদের।
এই যে উম, কতটা ভালো লাগছে পরীক্ষা দিতে এসে স্যারেরা পৌঁছে দিল?
হুম, একদিকে তো ভালোই লাগছে, স্যারেরা খুব সাহায্য করলো আমাদেরকে। তারপর আজকে পরীক্ষা প্রথম দিন, টেনশনও আছে একটু, যেহেতু উচ্চ মাধ্যমিক।
কি নাম তোমার?
নীল মণ্ডল।
কোন স্কুলের ছাত্র?
Parul school, Parul Ramakrishna Sarada high school.
সেরকম কিছু নয়, মানে মনসাতলার টোটোটা, মানে একটা টোটো বলা ছিল, আসতে পারিনি, অন্য টোটো ধরতে যাচ্ছিলাম, একটু পাচ্ছিলাম না বলে একটু দেরি হচ্ছিলো বলে ওনারা গাড়ি নিয়ে চাইছিলেন, বললেন যে তাড়াতাড়ি চলে আসতে, কারণ আজকে প্রথম দিন তো, যদি একটু অসুবিধা হয় আর হয় তাড়াতাড়ি
হুম। দিয়ে এই যে পুলিশ নিয়ে এলো, কতটা ভালো লাগছে?
ভালো লাগছে আর কি বলবো। এখন সব ভালো লাগার থেকে সব থেকে বেশি টেনশন হচ্ছে সেটা ছেলেদের থেকে আমাদের বেশি। চৈতালি মণ্ডল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।